হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কারণ অনেক দিন আমার ভিডিওটা দেওয়া হয়নি। আর সত্যি কথা বলতে যেহেতু আমার শরীর খারাপ ছিল, সেই জন্য ভিডিওটা আমি ঠিকঠাক দিতে পারতাম না, তোমাদেরকে আমি অনেক আগেও বলেছি। আর আমার বন্ধুরা যারা ভিডিও দেখো তাদেরকে তো বলবোই একটাই কথা, যে ভিডিও দেখো, পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। কারণ তোমাদের ভালোবাসার জন্য আমি অনেকটা আগিয়েও গেছিলাম, কিন্তু আমার সেই মুহূর্তে খুব শরীর খারাপ ছিল। কারণ আমার প্রেশারটা তো যেহেতু লোক, নাহলে বুক ভরা ভালোবাসা মন ভরা দুঃখ নিয়ে ভিডিও বানাই। আর বন্ধুরা, আজকে সুপার হট দেশি বৌদি কেমন করে গোসল করছে তোমরা দেখো। অতটা ভালো না হলেও একটু হলেও হয়েছে, অবশ্যই তোমাদের মানে মনের মতন হয়তো হয়নি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, বুঝতে পারবে, ভালো লাগবে আশা করছি। তো যদি কেটে কেটে দেখো তোমরা কিছু দেখতে পাবে না, হয়তো কোনো অংশে ভালো আছে কোনো অংশে খারাপ আছে, তোমরা কী করে দেখবে, তাই না? তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর বন্ধুরা দেখো, যদি বলো পাশে মেয়েটা কী গোসল করছে, আজকে আমার ডুয়েট গোসল, মানে আমি কি বলবো, আমি মাত্র মানে রোদ্দুর প্রচুর গরম, তাই ভাবছি গোসলটা করি, সাড়ে বারোটা বাজে। তো আমার এই ছোটো এই যে আমাদের পাশের ঘরেই ভাড়াটে থাকে, তো ও যেহেতু প্রোগ্রাম করে, তো এই বোন বললো যে চলো দুজন মিলে আমরা আজকে গোসল করব। হ্যাঁ, আমরা একই জায়গায় সবাই থাকি, তো সেই কারণে আমরা দুজনে দেখো পুরো গোসল করছি। আর গোসল করে কে কেমন লাগে, যেহেতু ও ভিডিও বানায়, ও আছে রিলস, কিন্তু ও মানে কি বলবো, ওর বর জানে যে ও ভিডিও বানায়, আমারও স্বামী জানে আমিও ভিডিও বানাই, আমাদের কোনো সমস্যা নেই। তো সেই কারণে আমরা দুজনে ভিডিও বানাই। তো শুধু মানে কি বলবো, আমার যেহেতু বাচ্চা আছে, ওর বাচ্চা নেই, এটাই। আর ও আমার থেকে অনেক নাটা, তোমরা দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা যাই হোক, চলো কি বলবো বুঝতে পারো। তো আজকে মানে এই ভিডিওটা দেওয়ার জন্য আর কি, দেখো আমি সাবান মাখছি, এখনও সাবান মাখা হয়নি, আর ও তো হাতে সাবান মাখছে মুখে ঘষার জন্য। তো বন্ধুরা চলো, সত্যি কথা বলতে মানুষের ভালোবাসা থাকলে অনেক দূর আগানো যায়, আর ভালোবাসা না থাকলে কিন্তু কোনোটাই আগানো যায় না। তো যতটা ভালোবেসে কাজকে হাসিল করা যায় ততটা কিন্তু অহংকার করে করা যায় না বন্ধুরা। তাই চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে বেশি বেশি করে, আর কমেন্ট লাইক শেয়ার করো, আর কি বলবো পাশে থেকো বন্ধুরা। আর যদি দেখি আমার কমেন্টে তোমাদের ভিডিওটা খুব সুন্দর আসছে, অবশ্যই আমি কিন্তু তাহলে আবার ভিডিও বানাবো গোসলের। আর যদি বলো যে না হয় না, বানাবো না। তো বন্ধুরা সম্পূর্ণ ডিপার্টমেন্ট করছে শুধু তোমাদের ওপরে। তো আর কি বলবো বুঝতে পারছো বন্ধুরা, যেহেতু আমি আজকে এক বালতি জল মানে পানি টেনেছি, তাই হাঁপিয়ে গেছি গরমে। আর এই লুচি আমাকে অনেক পানি টেনে দিয়েছে, আর সেই পানি থেকে আমি পুরো গোসল করলাম। আর গোসল করে এই দেখো এই মাত্র আসলাম। তো কি বলবো বুঝতেই পারছো বন্ধুরা।
যে এতটাই গরম পড়েছে যে রাত্রে ঘুমাতে পারছি না, এখানে কারেন্ট ছিল না বলে। আর সকাল সকাল আজকে উঠবো সেটা উঠতে পারিনি, কারণ তোমরা জানো যে এতটা গরমে কিভাবে ওঠা সম্ভব। আর ডাইরেক্ট ঘুম থেকে উঠেই চলে এসেছি পুরো কলে। কলে আসার সঙ্গে সঙ্গে দেখলাম যে না, আমাকে এক বালতি পানি পুচি টেনে দেবে বলেছে, সেই কারণে কলটা টানতে ইচ্ছা করছে না, আমার টিপতে ইচ্ছা করে না, তো সেই জন্য আমি ডাইরেক্টলি চলে আসলাম কলে। আর বন্ধুরা কলে এসে দেখো পুরো গা হাতে সাবান লাগাচ্ছি। আর কি বলতো, এতটাই ঘাম হয়েছে পুরো বগলের ভিতরতে মানে একটা গন্ধ বাড়ায়। তাই বন্ধুরা তাড়াতাড়ি করে উঠে আরও সাবান নিয়ে বসে গেলাম, কলতলায় পা ছড়িয়ে বসে গেলাম। আর পা ছড়িয়ে বসেই কিন্তু আমি সাবান ডলা স্টার্ট করে দিলাম তাড়াতাড়ি দেখো। আর দেখো বুচির কিন্তু বালতিতে অলরেডি পানি শেষ, বুচি কিন্তু ওই দেখো ফের পানি টানছে। আর আমার তো বালতিতে পুরো পানি ভরাই আছে, আমি এক মগ করে নিচ্ছি আর ঢালছি। তো চলো, আর কে কে গোসল করবে আমাদের সঙ্গে বলে দাও, শিগগিরই আমরা তাদেরকে নিয়ে আবার গোসল করবো। দেখো বুচি বলেছে গোসল করবো, আমি বলেছি ঠিক আছে করো, তো যে যে বলবে সে সে করবে, কারণ ইচ্ছা থাকলে উপায় হয়, তাই না? তাই ওর ইচ্ছাটা আছে বলে হয়তো উপায়টা হয়েছে। ওই দেখো বুচি আবার ড্যান্স করছে, দেখো আবার ড্যান্স করে তোমাদেরকে দেখাচ্ছে। ওই যে আমি বললাম না যে ও নাটা, তাই হাইটটা দেখাচ্ছে। তো কার মানে তোমাদের হট বৌদি কতটা ভালো লেগেছে আর বুচিকে কতটা ভালো লেগেছে তোমরা অবশ্যই তোমরা কিন্তু দেখাবে। তবে হ্যাঁ, একটা কথা সবাই মনে রেখো, বুচি কিন্তু বাচ্চা মেয়ে তাও নয়, কারণ ওর তো বিয়ে হয়ে গেছে আর ও কিন্তু বিয়ালাই মেয়ে, এটাই সত্যি কথা। তো বন্ধুরা এতটা গরমে মনে হচ্ছে পুরো টাক ফাটা, মানে টাক ফাটা রোদ, যাতে এত গরম লাগছে। আর অ্যালবেস্টারের ঘর মনে হচ্ছে যেন পুরো ভেঙে পড়ছে এতটাই গরমে। বাইরে টিন আছে কিন্তু টিনের মধ্যে থাকাই যাচ্ছে না, প্রচণ্ড গরম। মোবাইল তো হাত দিয়ে ধরা যায় না, প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। তারপর ওই যে উড়োপ্লেন উঠে যাচ্ছে, আর কি করা যায় বলো তো বন্ধুরা। আর দেখো বুচি কোথায় কোথায় জল ঢালছে, সরি পানি ঢালছে, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ যে কোথায় কোথায় পানি ঢালছে। আমি ভাবলাম অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, তো চলো তোমাদের সঙ্গে একটু মজার ভিডিও দিই, তোমাদেরও মনটা ভালো লাগবে। তো সেই জন্য চলে আসলাম তোমাদের সঙ্গে বক বক করতে। আর আমার বক বকানিটা কতটা ভালো লেগেছে তোমরা অবশ্যই সবাই কমেন্টে জানাও, লাইক কমেন্ট শেয়ার কেউ ভুলো না প্লিজ। চলো আর কি বলবো বুঝতে পারছো, কারণ একটা ভিডিও কত কষ্ট করে করা হয়, একটু এডিট করতে হয়, বেশ জোড়াতালি মারতে অনেক কষ্ট করে একটা ভিডিও বানানো হয়। আর সেই ভিডিও যদি তোমরা না দেখো ভালো লাগবে না বন্ধুরা, প্রচণ্ড ঘুম আসছে, আর কি করবো বুঝতে পারছো। উফ কি ঠান্ডা আরাম হচ্ছে গোসলটা করে, উফ আচ্ছা গাটা আমার ঠান্ডা হয়ে গেল মনে হচ্ছে, পুরো বাতাস হয়ে গেল। উদাও উদাও, আহা হা হা।
চলো তোমরা সবাই চটপট দেখে নাও ভিডিওটা কতটা ভালো লেগেছে। চলো টাটা।